আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মাদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আসমান জমিন সৃষ্টির আগে ছিলেন নবী আরশে, আসমান জমিন সৃষ্টির আগে ছিলেন নবী আরশে। হাইরে পাপী উম্মত তোরাইতে, পাপী উম্মত তোরাইতে আসলেন নবী দুনিয়ায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। নবীজির জনমের কালে আল্লাহর ফেরেশতা গণে, নবীজির জনমের কালে আল্লাহর ফেরেশতা গণে, হাইরে চৌদিকে সারিবা দিয়া, চৌদিকে সারিবা দিয়া সালাম যে জানাইলা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। বেহেশতি তওব কলইয়া আসলেন মরিয়ম আসিয়া, বেহেশতি তওব কলইয়া আসলেন মরিয়ম আসিয়া। হাইরে তাদের সাথে হুর গিলমান গণ, তাদের সাথে হুর গিলমান গণ সালাম যে জানাইলা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। ধন্য গো আমিনা বিবি, ধন্য আপনার জীবনী, ধন্য গো আমিনা বিবি, ধন্য আপনার জীবনী। হাইরে আপনার কোলে জন্ম নিলেন, আপনার কোলে জন্ম নিলেন মোদের নবী মুস্তাফা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। ধন্য গো হালিমা বিবি, ধন্য জানাই আপনারে, ধন্য গো হালিমা বিবি, ধন্য জানাই আপনারে। হাইরে আপনার বুকের দুগ্ধ খাইলেন, আপনার বুকের দুগ্ধ খাইলেন মোদের নবী মুস্তাফা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহ তাআলা নবীর নূরকে সর্বপ্রথম সৃজিলা। আল্লাহ তাআলা নবীর নূরকে সর্বপ্রথম সৃজিলা। হাইরে উম্মতের কান্ডারি কইরা, উম্মতের কান্ডারি কইরা সর্বশেষে পাঠাইলা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। জন্ম হইয়া শিশু নবী কিসের নামাজ পড়িলা? শিশু নবী জন্ম হইয়া কিসের নামাজ পড়িলা? হাইরে নামাজ শেষে মোনাজাতে, নামাজ শেষে মোনাজাতে উম্মত বলে কান্দিলা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। দয়াল নবী নূরের ছবি যে দেখাছে নয়নে, দয়াল নবী নূরের ছবি যে দেখাছে নয়নে, হাইরে সেই মানুষদের দোজখ হারাম, সেই মানুষদের দোজখ হারাম বলছেন আল্লাহ কোরআনে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।
নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। মরুর বুকে আসলেন নবী মা আমিনার হুজুরায়, মরুর বুকে আসলেন নবী মা আমিনার হুজুরায়। হাইরে আলোর প্রদীপ আসলো মক্কায়, আলোর প্রদীপ আসলো মক্কায়, রোশন হইল দুনিয়ায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। বারো রবিউল আউয়াল আসলে খুশি হই মুমিন গণে, বার রবিউল আউয়াল আসলে খুশি হই মুমিন গণে। হাইরে রহমত বরকত নিয়ে আসলেন, রহমত বরকত নিয়ে আসলেন নূর নবীজি মুস্তাফা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আউয়ালে আহাদ হইয়া নিজ নূরে হাবিব বানাইলা, আউয়ালে আহাদ হইয়া নিজ নূরে হাবিব বানাইলা। হাইরে কুরাইশি বংশেতে আইলা, কুরাইশি বংশেতে আইলা নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর দোস্ত নূর নবীজি জগৎ করলেন উজালা। আল্লাহর দোস্ত নূর নবীজি জগৎ করলেন উজালা। হাইরে পাক জবানে পড়লেন নবী, পাক জবানে পড়লেন নবী, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। গুনাহগারের শাফি বলে যেই নবীকে বানাইলা, গুনাহগারের শাফি বলে যেই নবীকে বানাইলা, হাইরে ওই নবীর ওসিলাতে, ওই নবীর ওসিলাতে ইব্রাহিম নবী খলিলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আউয়াল আখির জাহির বাতিন যেই নবীকে বানাইলা, আউয়াল আখির জাহির বাতিন যেই নবীকে বানাইলা, হাইরে ওই নবীজি মুদের নবী, ওই নবীজি মুদের নবী নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। সর্বপ্রথম দয়াল আল্লাহ নবীজির নূর বানাইলা, সর্বপ্রথম দয়াল আল্লাহ নবীজির নূর বানাইলা। হাইরে সর্বশেষে দয়াল আল্লাহ, সর্বশেষে দয়াল আল্লাহ নবীজিকে পাঠাইলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মৌত সংকটের কালে মালাকুল মউত হাজির হবে, মৌত সংকটের কালে মালাকুল মউত হাজির হবে। হাইরে সেই তকলিফে যাই যেন বলে, সেই তকলিফে যাই যেন বলে, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। অন্ধকার কবরের মাঝে মুনকার নাকির সল পৌঁছিবে, অন্ধকার কবরের মাঝে মুনকার নাকির সল পৌঁছিবে। হাইরে সামনে তা কি গো নবী, সামনে তা কি গো নবী নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। হাসরের ময়দানের কালে আমল নামা জাহির হবে, হাসরের ময়দানের কালে আমল নামা জাহির হবে। হাইরে পাতাই পাতাই পাই যেন লেখা, পাতাই পাতাই পাই যেন লেখা, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। হাসরের ময়দানের কালে মাথার উপর সূর্য আসিবে, হাসরের ময়দানের কালে মাথার উপর সূর্য আসিবে। হাইরে মাথার উপর হই যেন ছায়া, মাথার উপর হই যেন ছায়া। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। হাসরের ময়দানের কালে দোজখের আগুন উতলে পড়বে, হাসরের ময়দানের কালে দোজখের আগুন উতলে পড়বে। হাইরে বেড়ার মতো হই যেন দেওয়াল, বেড়ার মতো হই যেন দেওয়াল। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। পুলসিরাতের পাড়ের কালে নব্বই সালের পথ হইবে, পুলসিরাতের পাড়ের কালে নব্বই সালের পথ হইবে। হাইরে হাতে ধরি পার করিও, হাতে ধরি পার করিও নূর মোহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সালাতু সালাম গো আমার দরুদ সালাম গো আমার কইও নবী মুস্তাফাই, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার দরুদ সালাম গো আমার কইও নবী মুস্তাফাই, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। মদিনা শরীফের মাঝে আমার নূরের নবী শুয়ে আছেন গো, মদিনা শরীফের মাঝে আমার জিন্দা নবী শুয়ে আছেন গো। আখেরাতে উম্মতের কে, আখেরাতে উম্মতের কে আরশে ছায়াই দিবেন ঠাই, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার দরুদ সালাম গো আমার কইও নবী মুস্তাফাই, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। মদিনা শরীফের মাটি চোখে মুখে বুকে মাখিও, মদিনা শরীফের মাটি চোখে মুখে বুকে মাখিও। এমন পবিত্র মাটিতে, মন পবিত্র মাটি তামার নবীর রওজা। তোমরা যদি যাও গো মদিনায়, সালাতো সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তাফায়। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। মদিনা শরীফের মাটি আমি চোখে দিব সুরমা বলিও। মদিনা শরীফের মাটি আমি চোখে দিব সুরমা বলিও। যাবে চোখের পর্দা খুলি, যাবে চোখের পর্দা খুলি, দেখব নবী মুস্তাফায়। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতো সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তাফায়। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। মদিনা শরীফের মাঝে নূরের একটি খাম, নদী যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। সালাতো সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তাফায়। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। উড়িয়া যাও রে ময়না পাখি, কইও আমার সালাম খানিও। উড়িয়া যাও রে ময়না পাখি, কইও মুদের সালাম খানিও। আমাদেরকে পাগল কইরা, আমাদেরকে পাগল কইরা শুইয়া আছেন মদিনায়। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতো সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তাফায়। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়।